পাতলা বেগুন ভাজি চলছে আলহামদুলিল্লাহ। বেগুন পাতলা করে ভাজি ফুলের মতো করে। আর হলো এইদিকে কাঁকরোল মেখে নেওয়া হয়েছে। কাঁকরোল ভাজি কিন্তু শরীরের জন্য খুবই উপকার এবং ডায়াবেটিস রোগীদের জন্য কাঁকরোল ভাজি কিন্তু অনেক পুষ্টিকর। এটা কিন্তু অনেকটা সুস্বাদুকর একটা খাবার। গরম ভাতের সাথে কাঁকরোল ভাজি যারা খেতে পছন্দ করেন তারা তো বুঝবেন এটা আসলে কতটা সুন্দর, কতটা মজা লাগে। তাদের বেগুন পাতলা করে ভাজি এটাও কিন্তু খেতে পারেন। বেগুনগুলো নষ্ট না করে আপনারা এভাবে খেতে পারেন। আর এই বেগুনটার মধ্যে যদি কেউ বেসন দেন তাহলে বেগুনের চপ হয়ে যাবে। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি কাঁকরোল ভাজিটা কীভাবে করতে হয়। কাঁকরোলগুলো সুন্দর করে কেটে নিয়ে সেগুলো স্লাইস করে একটু লবণ হলুদ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিতে হয়, তাহলে দেখবেন ভিতরে ঢুকে যাবে।
খালি পাওয়া যায় নাই।
ভাজা প্রায় শেষ, কালার চলে আসছে দেখেন। বেগুন ভাজি এখন হয়ে গেছে, একটু পরে নামানো হবে। মানে এটা হলো পাতলা করে বেগুন, বিভিন্নভাবে স্টাইলে খাওয়া যায়, তবে আমাদের স্টাইলটা খুব চলতেছে এখন আমাদের বাসায়। দেখেন এই বেগুন ভাজিটা মানে ফুলের মতো ভালোই লাগে। সেদিন খাইছিলাম, মানে ভালো বেগুন ভাজিটা এরকম করে খাওয়াটা মজা। এখন দেখেন তুলে দেওয়া হচ্ছে কাঁকরোল। ওয়াও, কাঁকরোল ভাজি কিন্তু গরম ভাতের সাথে অসাম লাগে। আপনারা হয়তো ভাববেন কড়াই ছোট, আসলে কড়াই ছোট হলেও এখানে ভাজিটা ভালো হয়, কারণ এটার ভিতরে তেল টেল সব কিছু নাড়তে সুবিধা হয় এবং তেলগুলো আপনার কম লাগে। এই একটু হালকা পানি দেওয়া হলো, কেন জানেন? সিদ্ধ হওয়ার জন্য। যত সিদ্ধ হবে তত ভালো লাগবে। বেশ কাঁকরোল ভাজি হয়ে গেছে, ভাতে চলে আসছে দেখেন, এই যে সেই ফ্লেভার চলে আসছে সেই রকম। আমি একটু আগে থেকেই খাওয়া শুরু করছি কারণ আমার খুব প্রিয়, তাই। আলু ভাজি প্রায় শেষ।